পি এম কিষাণ নিয়ে একটি বড় আপডেট পিএম কিষাণ যোজনা নিয়ে বড় খবর কবে আসবে আগামী যোজনার টাকা বা আগামী কিস্তির টাকা জেনে নিন এক নজরে আজকের এই ভিডিওতে পি এম কিষান সাধারণত প্রত্যেক চার মাস অন্তর এই যোজনার মাধ্যমে কিস্তির টাকা দেওয়া হয় পিএম কিষান সম্মান নিধি যোজনার সুবিধা দেশের কোটি কোটি কৃষকরা পেয়ে থাকেন কেন্দ্র সরকারের এই জনপ্রিয় যোজনা কৃষকদের বছরে বা বাৎসরিক ছয় হাজার টাকা আর্থিক সাহায্য প্রদান করা হয় কেন্দ্রীয় সরকারের তরফে তিনটি কিস্তির মাধ্যমে দুই হাজার টাকা করে কৃষকদের অ্যাকাউন্টে সরাসরি ট্রান্সফার করেন কেন্দ্রীয় সরকার বর্তমানে যোজনা সতেরোতম কিস্তির টাকার অপেক্ষায় রয়েছেন কৃষকরা দেশের কৃষকরা অর্থাৎ দশ কোটির বেশি আপনার বেনিফিশিয়ারি রয়েছেন তার মধ্যে ন কোটি অ্যাক্টিভ বেনিফিশিয়ারি রয়েছেন এবং এক কোটি বিভিন্ন রকম কারণে তারা বঞ্চিত রয়েছেন সূত্রের খবর অনুযায়ী মে দু হাজার চব্বিশে প্রধানমন্ত্রী কিষান সম্মান নিধি যোজনার সতেরোতম কিস্তির টাকা পেতে পারেন কৃষকরা ক্লিয়ার বুঝতে পারছেন সূত্রের খবর অনুযায়ী জানানো যাচ্ছে যে সতেরোতম কিস্তির টাকা পেতে পারেন কৃষকরা এই প্রকল্পের মাধ্যমে তবে সরকারের তরফে এই বিষয়ে কোনো নোটিফিকেশন বা অফিসিয়ালি কোনো ঘোষণা কিন্তু করা হয়নি এর আগে ১৬তম কিস্তির টাকা আঠাশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ সালে ট্রান্সফার করা হয়েছে আমরা আপনাদেরকে এটাই বোঝাচ্ছি এই প্রকল্পের মাধ্যমে যে নিউজ পোর্টাল মারফত জানানো যাচ্ছে যেই সিস্টেমে যে সিস্টেমে কোঅপারেট করছে এই পিএম কিষান প্রকল্প সেখান থেকে আমরা বুঝতে পারছি এই প্রকল্পের মাধ্যমে টাকা মে মাসের দিকে দেয়া হতে পারে বা মে মাসের মধ্যে দেয়া হতে পারে এরকমই কিন্তু নিউজ পোর্টাল জানাচ্ছে তবে এটা অফিসিয়ালি না এটা নাও হতে পারে সম্ভাব্য টেন্টেটিভ ভাবে একটা বলা হচ্ছে এই বিষয়ে অফিসিয়ালি ভাবে কোনো ঘোষণা হয়নি আপনারাও জানেন এর আগে তম কিস্তির টাকা দিয়েছে আঠাশে ফেব্রুয়ারি দুই হাজার চব্বিশে ট্রান্সফার করা হয়েছে আর সেম ব্যাপার আঠাশে ফেব্রুয়ারি টাকা কিন্তু ডিসেম্বর টু মার্চ মাসের মধ্যে দেওয়ার কথা ছিল সেই ডিসেম্বর থেকে মার্চ মাসের মধ্যেই কিন্তু ফেব্রুয়ারি মাস রয়েছে সে কারণে সেই ফেব্রুয়ারি মাসে দিয়েছিলেন তবে কি সতেরো ষোলো নম্বর কিস্তি টাকা দেওয়ার আগেও কোনো ভাবে ঘোষণা হয়নি যখন ডেট রিলিজ করে বা ডেট রিলিজ করার পরবর্তী সময় অফিসিয়ালভাবে সেখানে ব্যানার পাবলিশ করে ক্লিয়ার এটা বুঝতে পারছেন সাধারণত প্রত্যেক চার মাস অন্তর অন্তর যোজনার মাধ্যমে কিস্তির টাকা কৃষকদের দেওয়া হয় একটা এপ্রিল টু জুলাই দ্বিতীয়টা আগস্ট নভেম্বর এবং তৃতীয়টা ডিসেম্বর টু মার্চে যেহেতু ষোলোতম কিস্তির টাকা ফেব্রুয়ারিতে দেওয়া হয়েছে সেই হিসেবে অনুযায়ী যে মে মাসে কোনো দিন ষোলো সতেরোতম কিস্তির টাকা দেওয়া হতে পারে তবে এখনও কোনো নির্দিষ্ট দিন বলা হয়নি আপনাদেরকে একটা জিনিস বোঝাচ্ছি এখানে যে তারিখে আপনার টাকা দেবে অর্থাৎ এখানে ফেব্রুয়ারিতে টাকা দিয়েছে সেই ফেব্রুয়ারি থেকে কিন্তু চার মাস না সে ফেব্রুয়ারি থেকে চার মাস না কোন ডেট থেকে চার মাস এই এপ্রিল টু জুলাইয়ের মধ্যে দেখুন চারটি মাস রয়েছে আগস্ট টু নভেম্বরের মধ্যে দেখুন চারটা মাস রয়েছে এবং তৃতীয় হচ্ছে ডিসেম্বর টু মার্চের মধ্যে চারটা মাস এই তিনটে পিরিয়ডের মধ্যেই আপনাদের টাকা দেওয়া হয়ে থাকে এটা ক্লিয়ার বুঝতে পারছেন এবার এই ফেব্রুয়ারি মাসে যে টাকা দিয়েছে সেই ফেব্রুয়ারি মাস থেকে নিয়ে আপনারা চার মাস ধরছেন সেটা কিন্তু একদম ভুল সেটা ক্যালকুলেশনের মধ্যে আসছে না পিরিয়ড ওয়াইজ পেমেন্টে গিয়ে আপনি দেখে নিন সেখানে কি রয়েছে এবার চলুন একটু পি এম কিষান ওয়েবসাইট থেকে আমরা কিছু জেনে আসি তো দেখুন আমরা পিএম கிஷানের অফিশিয়াল ওয়েবসাইটে রয়েছে নিচের দিকে স্ক্রল করলে দেখুন অফিশিয়ালি ভাবে 17 নম্বর কোন রকম अनाउंसমেন্ট নেই লাস্ট রয়েছে 16 নম্বর সেই টাকাটি দিয়েছিল 28 ফেব্রুয়ারি 2024 এর পর নিচের দিকে একটু স্ক্রল করলে আমরা দেখতে পাবো এখানে ডিসেম্বর টু মার্চ এই যে ইনস্টলমেন্ট আমরা পেয়েছি ফেব্রুয়ারি মাসের 28 তারিখে এই ইনস্টলমেন্ট ডিসেম্বর টু মার্চ 4 মাসের অন্তরের মধ্যে 28 তারিখ আমরা টাকা পেয়েছি পরবর্তী হচ্ছে আগস্ট টু নভেম্বর মানে আগস্ট মাস থেকে নভেম্বর মাসের মধ্যে পেয়েছি এবং এপ্রিল টু জুলাই যে ইনস্টলমেন্টের জন্য অপেক্ষা করছেন আপনারা এপ্রিল টু জুলাই মাসের কিস্তির মধ্যে আপনাদের সেই টাকাটি ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকবে এপ্রিল মে জুন এবং জুলাই এই চারটি মাসের মধ্যে আপনাদের টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিট হবে যেটা ক্লিয়ারলি প্রিওয়ার্ড ওয়াইজ পেমেন্টে এসে আপনি দেখতে পাবেন এটা তো ক্লিয়ার আমরা মে মাসেও পেতে পারি জুন মাসেও পেতে পারি জুলাই মাসেও পেতে পারি চেক করবার জন্য ইর স্টাটাস অপশনে ক্লিক করবেন ক্লিক করার পরবর্তী সময়ে আপনার পি এম বেনিফিশিয়ারি স্ট্যাটাস আপনাকে পেজটিতে নিয়ে যাবে সিম্পলি এখানে আপনাকে ওয়েট করতে হবে এখানে আপনি আপনার রেজিস্ট্রেশন নাম্বার বসাবেন ক্যাপসা করতে এ জায়গাটা ফিল করে গেট ওটিপি অপশানে ক্লিক করলে ওটিপি আপনার রেজিস্টার্ড মোবাইল নাম্বারে চলে যাবে সিম্পলি চলুন নাটুকু করাচ্ছি এখানে আপনার এলিজিবিলিটি স্ট্যাটাস দেখে নেবেন ল্যান্ড সেডিং ইকআইসি স্ট্যাটাস আধার ব্যাঙ্ক অ্যাকাউন্ট স্ট্যাটাস নিচের দিকে স্ক্রল করলে এইট নম্বর ইনস্টলমেন্ট আমরা লেটেস্ট পেয়েছি এইট নম্বর ইনস্টলমেন্ট আমরা আঠাশ তারিখে পেয়েছি ফেব্রুয়ারি মাসে তো এটা হচ্ছে লেটেস্ট ইনস্টলমেন্ট আমাদের যেহেতু পরে আবেদন করেছি নয় নম্বর ইনস্টলমেন্টে ক্লিক করবো দেখুন কিস্তি দেওয়ার আগে স্ট্যাটাস আপডেট হয় ওয়েটিং প্র্যাপ্রুয়াল বাই স্টেট এরপর আর সাইন বাই স্টেট এরপর হচ্ছে পেমেন্ট প্রসিড দিয়ে কিন্তু পেমেন্ট ডান এই চারটায় স্ট্যাটাস টোটাল মানে তিনটা ধরে রাখুন এই তিনটে স্ট্যাটাস চেঞ্জ হয় আপাতত এই প্রকল্পের মাধ্যমে ওয়েটিং ফর অ্যাপ্রুভ্যাল বাই স্টেট আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু নেই ওয়েটিং প্র্যাপ্রুয়াল বাই স্টেট এখনও পর্যন্ত আসেনি তারপর আসবে আর সাইন বাই স্টেট তারপর কিন্তু পেমেন্ট প্রসেস দিয়ে আপনার টাকা ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে যাবে তো ক্লিয়ারলি বুঝতে পারছেন এখনো পর্যন্ত স্টার্টাস আপডেট হয়নি টাকা আপনার আধার মোডে ক্রেডিট হবে আমরা এই প্রকল্পের মাধ্যমে ইনস্টলমেন্ট মে মাসেও পেতে পারি জুন মাসেও পেতে পারি জুলাই মাসেও পেতে পারি যেহেতু পুরো ভারতবর্ষে সাত দফা ইলেকশন দুই দফার ইলেকশন হয়ে গেছে এবং আগামীকাল রয়েছে তৃতীয় দফার ইলেকশন যেহেতু ইলেকশন পর্ব শেষ হয়নি সেক্ষেত্রে তার পরবর্তী পর্বে অর্থাৎ জুন মাসের সেকেন্ড থার্ড উইক এরকম টাইমে আপনারা টাকা পাবেন এটাই কিন্তু জানানো যাচ্ছে তো মূলত বুঝতে পারছেন আজকের আপডেটটি মে মাসে টাকা পাওয়ার একটা প্রতিশ্রুতি রয়েছে তবে দেখা যাক কি হয় আজকের আপডেট এ পর্যন্ত দেখা হবে নেক্সট আপডেটে